হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমরা যে বাংলা ছড়াগুলি পড়ব সেগুলি হলো গুপি বাঘা ফিরে এলো, অসুর রাজা মহিষাসুর, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে এবং ভূতকে কিসের ভয়। তাহলে চলো শুরু করা যাক। প্রথম কবিতাটি হলো গুপি বাঘা ফিরে এলো। গুপি বাঘা ফিরে এলো ফাঁকা গড়ের মাঠে, রায়বাবুর বাড়ির খোঁজে পথে পথেই হাঁটে। আবার পড়ি, গুপি বাঘা ফিরে এলো। গুপি বাঘা ফিরে এলো ফাঁকা গড়ের মাঠে, রায়বাবুর বাড়ির খোঁজে পথে পথেই হাঁটে। পরবর্তী কবিতাটি হলো অসুর রাজা মহিষাসুর। অসুর রাজা মহিষাসুর মহান শক্তিশালী, ত্রিনয়নী মায়ের কাছে জব্দ হয় খালি। আবার পড়ি, অসুর রাজা মহিষাসুর। অসুর রাজা মহিষাসুর মহান শক্তিশালী, ত্রিনয়নী মায়ের কাছে জব্দ হয় খালি। পরবর্তী কবিতাটি হলো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, নাচছে ইলিশ মাছ, কালবৈশাখী ঝড়ে ভাঙছে কত গাছ। আবার পড়ি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, নাচছে ইলিশ মাছ, কালবৈশাখী ঝড়ে ভাঙছে কত গাছ। আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো ভূতকে কিসের ভয়। ভূতকে বলে ভুতুম প্যাঁচা, ভূতকে কিসের ভয়? গল্পে গাথা ভূতের কথা, ভূত কিছুই নয়। আবার পড়ি, ভূতকে কিসের ভয়।
ভূতকে বলে ভুতুম পেঁচা, ভূতকে কিসের ভয়? গল্পে গাথা ভূতের কথা, ভূত কিছুই নয়। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। পরবর্তী দিনের বাংলা ছড়াগুলি হলো আবিষ্কার, লামা, পথ্য বিচার এবং সত্যি বলছি। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আজকের মতন টাটা।